বলুন।
বলছি দুটো বসার চেয়ার দাও না।
চেয়ার দিয়ে কি হবে?
আমার মেয়েকে ছেলের বাড়ির থেকে দেখতে এসেছে তো তাই।
ও আচ্ছা, শোনো দুটো চেয়ার নিয়ে আসো তো। তা কাকিমা, ছেলে কি করে?
ছেলে সরকারি চাকরি করে।
বাবা, বেশ বেশ। তা দেখতে কেমন?
একটু টাক আছে, আবার টাকাও আছে, তোমার বরের মতন না।
কাকিমা, আমার বর যেমনই হোক আমাকে ভালোবাসে, আবার সুখেও রেখেছে।
বাহ কাকিমা, শেষমেশ সরকারি চাকরিওয়ালা ছেলে খুঁজেই নিলেন। আর এই চাকরি করা কাকুগুলোকেও বলি, একটু দেখে শুনে সম্বন্ধ করবি তো। হ্যাঁ মানছি যে বয়স হয়ে গেছে, তাই বলে যা পাবি তাই নিবি? শ্বশুর বাড়িতে এসে শোয়ার জায়গা পাবি কিনা সেটা দেখবি না?
এ কি, তুমি চেয়ারের সাথে সাথে কাপ প্লেটও নিয়ে আসলা যে?
এদের বাড়িতে মেয়ে ছাড়া আর আছেটা কি? বলছি ছেলের বাড়ির ব্যবহার ভালো তো?
তোমাদের থেকে অনেক ভালো।
সত্যি বলেছি না, খারাপ তো লাগবেই।
ঠিকই বলেছো।
চলো, বেঁচে গেছো, সরকারি চাকরিওয়ালা টাকলু বর জোটেনি, আমার তো হ্যান্ডসাম বর জুটেছে।